আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। অর্থনীতির অবস্থা নাজেহাল, আপনারা জানেন। বাংলাদেশ ফোর পয়েন্ট সেভেন বিলিয়নের একটা লোন আপনার নিচে আইএমএফ থেকে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে। ওই লোনটা ডিসপাচ করা হবে সাতটা ইনস্টলমেন্টের মাধ্যমে। সো ওই আইএমএফ এর তৃতীয় ইনস্টলমেন্টকে সামনে রেখে আইএমএফ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনার দুর্দশাগ্রস্ত যে ব্যাংকগুলি আছে ওই ব্যাংকগুলির তথ্য, ওই দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলির সম্পদ প্রকাশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় ব্যাংককে বা বাংলাদেশের যে আপনার সেন্ট্রাল ব্যাংকে নির্দেশ দেওয়া হয়েছে দুর্দশাগ্রস্ত যে ব্যাংকগুলি আছে ওই ব্যাংকগুলির আর্থিক হিসাব যেন ওনারা প্রকাশ করে। আপনারা জানেন যে four point seven billion loan পাওয়ার আগে অনেক শর্ত বাংলাদেশের সরকারকে মানা লাগছে, অনেক ধরনের পরিবর্তন বাংলাদেশের মধ্যে আনা লাগছে, ভ্যাট থেকে শুরু করে কিভাবে এই টাকাটা রিকভারি করবে, এই আপনার কন্টিনজেন্সি প্ল্যান পর্যন্ত কিন্তু আপনার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে আপনার দেওয়া হয়েছে যে ফার্স্ট প্ল্যানে যদি কাজ না হয় সেকেন্ড যেন একটা কন্টিনজেন্সি একটা প্ল্যান থাকে। সো এরকম অনেক ধরনের নীতি কিন্তু আপনার দেওয়া হয়েছে এবং ওদের যে নীতিমালা ওনারা নির্ধারণ করছে ওইটা হচ্ছে ব্যাসেল থ্রি নীতিমালা অনুযায়ী ওই দুর্দশাগ্রস্ত যে ব্যাংকগুলি আছে সেন্ট্রাল ব্যাংকে নির্দেশনা দেওয়া হয়েছে ওই বাণিজ্যিক ব্যাংকগুলির হিসেব নিকেশগুলি সামনে নিয়ে আসার জন্য এবং এগুলি প্রকাশ করার জন্য জনমনে এবং জনসাধারণে এবং আইএমএফ এর যারা আপনার প্রতিনিধি দল আসবে ওই প্রতিনিধি দলের কাছে কিন্তু প্রকাশ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এখন আমরা চলেন আলোচনা করি যে বাংলাদেশের বর্তমানে এই অবস্থা থেকে এই দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলির যে অবস্থা বর্তমানে আছে, যেগুলি আপনার খেলাপি ঋণ, আর্থিক প্রতারণা, জালিয়াতি, সার্বিক দুঃশাসন থেকে শুরু করে তথ্যের যেই আপনার অনির্ভরতা এবং তথ্যের যে গরমিল, আপনারা বিগত কয়েকটা মাসে কিন্তু এগুলি হাড়ে হাড়ে টের পাইছেন। অ্যাজ এ রেজাল্ট বিভিন্ন ব্যাংক কিন্তু আপনার বন্ধ হয়ে গেছে, বিভিন্ন ব্যাংক কিন্তু ঝুঁকিপূর্ণ আপনার জোনে কিন্তু ওনারা চলে আসছে। আপনারা জানেন যে রেড জোনে ছিল প্রায় আটটা ব্যাংক এবং ইয়েলো জোনে ছিল প্রায় আপনার প্রায় সিক্সটিন সেভেন্টিন ব্যাংক কিন্তু আপনার ইয়েলো জোনের মধ্যে ছিল। সো ওভারঅল বাংলাদেশের যে ব্যাংকিং সেক্টরটা টালমাটাল একটা অবস্থা, যেটা নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে এরকম অবস্থা কখনোই বাংলাদেশে ছিল না। এইরকম ভাবে এতগুলি ব্যাংক একসাথে আপনার কিন্তু মানে অর্থ বা তারল্য সংকটের মধ্যে পড়ে না। আপনারা জানেন যে একটা ডলারের বিরাট পরিমাণের সংকট বাংলাদেশের মধ্যে আছে। অ্যাজ এ রেজাল্ট কিন্তু ব্যাংক থেকে কোনো এলসি খুলতে পারতেছে না যারা ব্যবসায়িক আছে, যারা বিদেশে লেনদেন করে, বিশেষভাবে আমদানি এবং রপ্তানির সাথে যারা আপনার সরাসরি কানেক্টেড এবং ইনভলভ, ওদের কিন্তু অবস্থা খুবই নাজেহাল। কারণ ব্যাংক নতুন কোনো এলসি দিতে পারতেছে না, পেমেন্ট দিতে পারতেছে না। বিদেশে যে আপনার আমদানি যে পেমেন্ট, ওই পেমেন্টগুলি কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে আপনার ডিনাই করা হচ্ছে, ওরা কিন্তু করতে পারতেছে না। এই ধরনের অনেক আপনার মানে সমস্যা কিন্তু বাংলাদেশের মানুষ আপনার ফেস করছে over the last few months, এবং আমরা কিন্তু এই নিউজ পেপারের মাধ্যমে বা আইএমএফ এর ব্যাসেল থ্রি যে নীতিমালা, ওই নীতিমালার আপনার জের ধরে কিন্তু বাংলাদেশের মানুষ এই খবরগুলি জানতে পারছে। আদারওয়াইজ কিন্তু এই খবরগুলি আমরা কখনোই পেতাম না। আপনারা আরো জানেন যে ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক থেকে শুরু করে অনেক ব্যাংক আপনার বর্তমানে সঞ্চয়পত্রের উপরে আপনি যদি এককালীন টাকা রাখেন বা আপনি যদি একটা ফিক্সড ডিপোজিট করেন, সেটা হতে পারে তিন বছর কিংবা পাঁচ বছর। আপনারা আরো জানেন যে বর্তমান ব্যাংকিং সেক্টরের এই আপনার তারল্য সংকটকে ওনারা ওভারকাম করার জন্য কিন্তু সঞ্চয়পত্রের উপরে বিরাট লেভেলের কিন্তু বিরাট আকারে কিন্তু একটা আপনার সুদ ওনারা কিন্তু ইম্পোজ করছে মানুষ বা ক্রেতা যারা আপনার গ্রাহক ওদেরকে আকৃষ্ট করার জন্য কিন্তু এই ধরনের আপনার নতুন নতুন পলিসি, নতুন নতুন অফার, নতুন নতুন আপনার যে সুদের হার কিন্তু ওনারা ইন্ট্রোডিউস করছে। তারপরেও মানুষ বিশ্বাস রাখতে পারতেছে না এই ধরনের ব্যাংকগুলির উপরে। ব্যাংকিং সেক্টরে ওভারঅল যে আমাদের ফিনান্সিয়াল যে ইনস্টেবিলিটি বাংলাদেশের মধ্যে আপনার ওভার the last ইয়ারের মধ্যে আমরা ফেস করছি, এর উপরে কিন্তু বাংলাদেশের মানুষের কোনো আস্থা, ভরসা বা বিশ্বাস ওনারা রাখতে পারতেছে না, যার কারণে ব্যাংকগুলি কন্টিনিউয়াসলি তারল্য সংকটের মধ্যে আছে। এখন চলেন আমরা আলোচনা করি যে এই নীতিমালা অনুযায়ী ব্যাসেল থ্রি, আইএমএফ এর ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের ব্যাসেল থ্রি নীতিমালা অনুযায়ী যদি কেন্দ্রীয় ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক যদি আপনার বাণিজ্যিক ব্যাংকের তথ্য সামনে নিয়ে আসে, তাহলে কি কি ধরনের ঝুঁকি আমাদের সামনে আসতে পারে, কি কি থলের বিড়াল আমাদের সামনে চলে আসবে এবং কিভাবে এই বাণিজ্যিক ব্যাংকগুলি ক্ষতিগ্রস্ত হবে এবং কিভাবে ওভারঅল মানুষের মধ্যে আরেকটা প্যানিক সৃষ্টি হবে। কারণ আইএমএফ এর কাছে আপনি কোনোভাবেই তথ্য গোপন করতে পারবেন না, ওদেরকে আপনার তথ্য দেওয়া লাগবে। আপনারা আরো জানেন যে কিছুদিন আগে একটা তথ্য প্রকাশিত হয়েছে, ওইটা হচ্ছে বাংলাদেশের যে ওভারঅল আপনার রিজার্ভ, এই রিজার্ভ নিয়ে কিন্তু একটা ছল চাতুরি হয়েছে। কারণ ওনারা যে শর্ট টাইম যে লাইবিলিটি গুলি, শর্ট টার্ম লাইবিলিটিকে ওনারা ক্যালকুলেট করে ওনারা হিসাব দেয় সাধারণ জনমনে, যেটা কমপ্লিটলি একটা ধরেন ডিসিভিং একটা ইনফরমেশন এবং একটা মিসলিডিং ইনফরমেশন। কারণ আপনার আপনার কাছে বিশ টাকা থাকতে পারে বর্তমানে, বাট আগামী তিন মাস পরে তো এই বিশ টাকা আপনার কাছে থাকবে না, কারণ আপনার শর্ট টাইম লোন আছে। ওই শর্ট টার্ম যে লাইবিলিটি গুলি আপনার আছে, ওই শর্ট টার্ম লাইবিলিটি যখন আপনি পেমেন্ট করে দিবেন, তখন কিন্তু আপনার এই বিশ টাকা আর বিশ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তখন এটা নেমে আসবে পনেরো টাকার মধ্যে বা বারো টাকার মধ্যে, যেটা আইএমএফ বলতেছে যে এই বারো টাকা আপনাকে হিসাব করে বলতে হবে যে এই বারো টাকা হচ্ছে আপনার মূলত বৈদেশিক রিজার্ভ বা আপনার বর্তমান যেই আপনার রিজার্ভটা আপনার কাছে আছে এটা হচ্ছে বারো টাকা, নট বিশ টাকা। বাট বাংলাদেশ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক বলতেছে না, আমার কাছে বিশ টাকাই আছে। ওই তিন মাস পরে লোনের যে পেমেন্ট ওনাদেরকে দেওয়া লাগবে, ওই পেমেন্ট কিন্তু ওনারা এর মধ্যে ধরে ক্যালকুলেট করে কিন্তু মানুষকে বলতেছে যে না, আমাদের কাছে বিশ টাকাই আছে। বাট সত্যিকার অর্থে ইন রিয়ালিটি ফিজিক্যালি কিন্তু আমাদের কাছে থাকবে বারো টাকা, কারণ তিন মাস পরে কিন্তু এই টাকাটা আমাদের কাছে আর থাকবে না। সো এই তথ্যটা কিন্তু আমরা আইএমএফ এর এই ব্যাসেল থ্রি নীতিমালার অনুযায়ী ওনারা যেই তথ্য আপনার যাচাই বাছাই করে, ওই তথ্যের মাধ্যমে কিন্তু বাংলাদেশের মানুষ এই তথ্যটা আপনার যে কোনো ভাবে, সেটা ফরচুনেটলি অর আনফরচুনেটলি হোক, আমরা কিন্তু এই তথ্য জানতে পেরেছি, রাইট? সো এখন যদি ব্যাসেল থ্রি মানদণ্ড অনুযায়ী কেন্দ্রীয় ব্যাংক আপনার বাণিজ্যিক ব্যাংকের তথ্য সামনে নিয়ে আসে, সেক্ষেত্রে আপনার কি কি হতে পারে, রাইট? বাংলাদেশ ব্যাংক যদি বাণিজ্যিক ব্যাংকের তথ্য প্রকাশ করে, প্রথম যে জিনিসটা সামনে চলে আসবে ওটা হচ্ছে ঝুঁকির মাত্রা বৃদ্ধির যে প্রবণতা, ওইটা কিন্তু বেরিয়ে আসবে, সাধারণ জনমনে কিন্তু এটা প্রকাশ পেয়ে যাবে। এট the same time ব্যাংকের যে ইমেজ সংকট, যে ইমেজ সংকটের মধ্যে ব্যাংক আছে over the last few months এর মধ্যে, যে স্ট্রাগল আমাদের বাংলাদেশের যে বাণিজ্যিক ব্যাংকগুলি করতেছে, প্রাইভেট সেক্টরে যে ব্যাংকগুলি স্ট্রাগল করতেছে, এদের যে ইমেজ সংকট এটা কিন্তু আরো সিভিয়ার লেভেলে চলে আসবে। অনেক ব্যাংক এমন আছে আপনার বন্ধ হয়ে যেতে পারে, অনেক গ্রাহক যাদের টাকা বর্তমানে আছে, কিছু টাকা হয়তোবা ব্যাংকের মধ্যে আছে, যারা ভাঙতে পারতেছে না, যাদের হয়তোবা সঞ্চয়পত্র শেষ হয়ে আসবে, ওরাও কিন্তু প্যানিক করে টাকা তুলে ফেলার জন্য ব্যাংকে যাবে, যেটা ব্যাংকের সরাসরি ইমেজ সংকটের মধ্যে পড়ে যাবে, রাইট? বিদেশে ওনাদের এই ব্যাংকগুলি কিন্তু প্রশ্নবিদ্ধ হবে এবং ব্যাংকের যে সুনাম এবং ইমেজ ওইটাও কিন্তু বিদেশে আপনার ক্ষতিগ্রস্ত হবে। এট the same time এলসিতে বাড়তি ফি দেওয়া লাগবে, কারণ যখন এই তথ্যগুলি চলে আসবে যে ব্যাংকের যে অনির্ভরতা এবং দুর্দশাগ্রস্ত যেই বর্তমান পরিস্থিতি, ওইটা যদি কেন্দ্রীয় ব্যাংক আপনার প্রকাশ করে, তাহলে কিন্তু এলসি খুলতেও বাড়তি ফি সাধারণ মানুষকে দেওয়া লাগবে, যেটা সাধারণ মানুষ, এই দুর্ভোগ যারা ব্যবসায়ী আমদানি রপ্তানির সাথে সরাসরি সম্পৃক্ত, ওদেরকে কিন্তু এই প্রাইসটা পে করা লাগবে এবং ব্যবসায়ের ওভারঅল খরচ কিন্তু আপনার বেড়ে যাবে। কারণ এই ব্যাংকগুলি যখন দুর্দশাগ্রস্ত প্রমাণ হয়ে যাবে, তখন কিন্তু এই ব্যাংকগুলি চাইলেই আপনার এলসি খুলতে পারবে না, বিভিন্ন রেটে কিন্তু ওনারা আপনার ট্রাই করবে ওই এলসি পেমেন্টগুলি আপনার দেওয়ার জন্য, বা ধরেন আপনার ডলারগুলি ওনারা পারচেস করার জন্য, বা আপনার ডলারগুলি আপনার পরবর্তীতে আপনার রিসেল করার জন্য। তখন কিন্তু এই জায়গার মধ্যে একটা ইনকনসিস্টেন্সি থাকবে, যে একটা গভর্নমেন্টের ফিক্স করা একটা রেট থাকবে, এট the same time ওনারা কিন্তু আরেকটা প্রাইভেটাইজেশনের একটা রেট ওনারা কিন্তু ওনাদের মতো অ্যালোকেট করে দিবে, যার মাধ্যমে কিন্তু একটা আপনার মানে ইনকনসিস্টেন্সি থাকবে এবং দুই আপনার রেটের মধ্যে কিন্তু মিল থাকবে না, যার ভোগান্তি সাধারণ মানুষকে ভুগতে হবে, ওভারঅল ব্যবসায়ের খরচ কিন্তু বেড়ে যাবে। আপনারা আরো জানেন যে বিগত এক মাস ধরে কেন্দ্রীয় ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের মধ্যে কোনো প্রকারের কোনো ধরনের সাংবাদিক প্রবেশ করতে পারতেছে না, কোনো তথ্য, কোনো ধরনের কোনো আপনার ডেটা ওনারা কালেক্ট করতে পারতেছে না, যার প্রধানতম কারণ টিআইবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল মনে করে, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ মনে করে টিআইবি, যে এর প্রধানতম কারণ হচ্ছে এই সরকার এবং বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের সেন্ট্রাল ব্যাংকের যে ব্যর্থতা তা ঢাকতেই সাংবাদিকদের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে ব্যাংকের থেকে কোনো ধরনের কোনো তথ্য ওনারা কালেক্ট করতে পারবে না। ব্যর্থতার তথ্য গোপন করার ইচ্ছে থেকেই বাংলাদেশ সরকার এই ধরনের নীতি সামনে নিয়ে আসছে, এটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ মনে করে এবং আরো যারা অর্থনীতিবিদ আছে ওনারা কিন্তু মনে করে। আর্থিক খাতের তথ্য সংগ্রহ করতে সাংবাদিকদের যে বাধা দেওয়া হচ্ছে এটা কিন্তু সরাসরি জনমনে কিন্তু আরো প্রশ্নবিদ্ধ করে তুলতেছে বাংলাদেশের বর্তমান ব্যাংকিং সেক্টর আসলে কোন জায়গার মধ্যে আছে, আমাদের স্বনির্ভরতার জায়গা ঠিক কোথায়, আমাদের যেই আপনার নির্ভরতা, এমন কোনো ব্যাংকই আছে যেই ব্যাংকে আমরা নির্ভরতার সহিত নির্ভরতার সাথে আমরা টাকা লেনদেন করতে পারি? আমাদেরকে এই নির্ভরতার যদি বিন্দুমাত্র কোনো আপনার জায়গা থেকে থাকে ওইটা থেকেও কিন্তু আমাদেরকে রিথিঙ্ক করার জন্য কিন্তু এই ধরনের পদক্ষেপগুলি কিন্তু ইন্ডিকেশন দিবে, রাইট? এবং সাধারণ মনে কিন্তু আরো বিরাট লেভেলের আপনার প্যানিক সৃষ্টি হবে। খেলাপি ঋণ, আর্থিক প্রতারণা, জালিয়াতি, সার্বিক দুঃশাসন, তথ্যের অনির্ভরতা, তথ্যের অভাব, সবকিছু মিলেই কিন্তু ব্যাংকিং সেক্টরের অবস্থা বিরাট টালমাটাল নাজেহাল অবস্থা হয়ে গেছে। আমাদের G D P three point seven eight পার্সেন্টে কিন্তু নেমে এসেছে two thousand twenty three two thousand twenty four এর তথ্য অনুযায়ী আমাদের যেই G D P, overall G D P three point seven eight percent reduce, which is really really bad and giving another indication that our economy are actually in a dark tunnel. এবং আমরা যে কোনো সময় কোলাপস করতে পারি এবং আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু ওভারঅল এই কোলাপসের কারণে স্ট্রাগল করবে। যারা ব্যবসায়িক আছে, আমদানি রপ্তানি, সরাসরি যারা এলসির মাধ্যমে বিজনেস করে, পেমেন্ট করে, বিদেশে পণ্য আমদানি করে রপ্তানি করে, ওনারাও কিন্তু এইটার মধ্যে স্ট্রাগল করবে। আমাদের গার্মেন্টস এর আরজিএম এর প্রোডাক্ট পর্যন্ত কিন্তু আপনার বিদেশে রপ্তানি কমে গেছে, specially European Union, Australia, Canada এবং ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে কিন্তু আপনার কমে গেছে। ব্যাংকের প্রায় সব খাতেই কমে এসেছে অর্থের লেনদেন, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, যার কারণে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ধরনের bank, private bank, commercial bank কিন্তু বিরাট চড়া সুদে ওনারা চাচ্ছে গ্রাহকদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। তারপরও গ্রাহকরা টাকা রাখতে পারতেছে না, ওনাদের ওই বিশ্বাস, স্বনির্ভরতার জায়গা ব্যাংকিং সেক্টরে আর নেই বললেই চলে। কিন্তু মূল্যস্ফীতি নাইন শতাংশের উপরে বর্তমান বাংলাদেশে, মূল্যস্ফীতি নাইন শতাংশের উপরে, যেটা খুবই খুবই বাজে একটা অবস্থা আমাদের অর্থনীতির জন্য।
আমরা যদি থাইল্যান্ডের যে চুক্তি নিয়ে আলোচনা করি, রাইট, থাইল্যান্ডের যে চুক্তি আপনারা জানেন যে রিসেন্টলি বর্তমানে ডামি প্রধানমন্ত্রী থাইল্যান্ড ভিজিট করে আসছে এবং দ্বিপাক্ষিক একটা চুক্তি কিন্তু ওই আপনার থাইল্যান্ডের সাথে হয়। এর মধ্যে যা নিয়ে আলোচনা হয়েছে আমি খুব শর্টে বলে ফেলি, আমি ভিডিওটা লম্বা করবো না। সেটা হচ্ছে ভিসা অব্যাহতি দেওয়া নিয়ে আলোচনা হয়েছে, জ্বালানি সহায়তা নিয়ে আলোচনা হয়েছে, পর্যটন নিয়ে আলোচনা হয়েছে, দ্বিপাক্ষিক যেন একটা পর্যটন আপনার ডেভেলপ করতে পারে, এবং শুল্ক ও মুক্ত বাণিজ্যিক চুক্তি নিয়ে আপনার কিন্তু চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই নিয়ে আমি যদি একটা জিনিস পিক আপ করি, ওইটা হচ্ছে জ্বালানি যেই সহায়তা। আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হচ্ছে জ্বালানির উপরে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার, যার টোটাল ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বা আপনার আমেরিকার যে ইনভেস্টমেন্ট বাংলাদেশের মধ্যে আছে এর সেভেন্টি টু পার্সেন্ট ইনভেস্টমেন্ট হচ্ছে আমাদের এই জ্বালানি এবং পেট্রোলিয়াম প্রোডাক্টের উপর। আমি আবার বলতেছি, বাংলাদেশে আমেরিকার যেই পরিমাণের আপনার ইনভেস্টমেন্ট আছে ওই ইনভেস্টমেন্টের ওই ইনভেস্টমেন্টের seventy two percent United State of America invest করছে আমাদের জ্বালানি এবং পেট্রোলিয়াম প্রোডাক্টের উপরে। সেই আমেরিকাকে আপনার মানে ওনারা নারাজ করে, সেই আমেরিকাকে আপনার ধরেন ওদের সাথে সম্পর্ক আপনার অবনতি করে বাংলাদেশের সরকার সাহায্য চাচ্ছে, জ্বালানি সহায়তা চাচ্ছে থাইল্যান্ডের কাছে, যেই রাষ্ট্রটা, যেই দেশটা মূলত দাঁড়িয়ে আছে আপনার পতিতাবৃত্তির উপরে, পতিতাবৃত্তি করেই কিন্তু মূলত থাইল্যান্ড নামের যে রাষ্ট্রটা আপনার আজকের এই অবস্থানের মধ্যে আছে। ওই রাষ্ট্রের কাছে আমাদের বাংলাদেশের সরকার আপনার জ্বালানি সহায়তা চায়, অথচ জ্বালানিতে সবচেয়ে বেশি এফডিআই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার, অথচ ওদের সাথে আপনার মুক্ত বাণিজ্য বা চুক্তি বা আপনার রিস্ক কাজুয়াল কোনো কিছু না করে ওনাদের কাছ থেকে আপনার কিভাবে ইনভেস্টমেন্ট বাড়ানো যায় ওই চিন্তা না করে অগণতান্ত্রিক সরকার কিভাবে এটাকে বাইপাস করে গণতান্ত্রিক সকল রাষ্ট্রের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে কিভাবে ডিকটেটরশিপকে প্রলং করা যায় ওই ধান্দাই কিন্তু উনি উল্টা পাল্টা এই ধরনের হাবি জাবি এক্স ওয়াই জেড রাজ্যের কাছে কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বাট ওভারঅল আলটিমেটলি এর রেজাল্ট কিন্তু ভালো হবে না, বাংলাদেশের মানুষ কষ্ট করবে, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাবে, জ্বালানির সংকট হবে, বিদ্যুতের সংকট হবে, ওভারঅল আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির জিনিসপত্রের দাম বাড়বে, মানুষের নাভিশ্বাস উঠে যাবে। ওভারঅল আমাদের এফডিআই কিন্তু আপনার কমে গেছে থার্টি সিক্স পার্সেন্ট বাংলাদেশের মধ্যে, রিসেন্ট তথ্য অনুযায়ী থার্টি সিক্স পার্সেন্ট আমাদের যে ইনভেস্টমেন্ট, ওই পরিমাণ ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশ থেকে বিদেশিরা করা আপনার বন্ধ করে দিচ্ছে। ডে বাই ডে আরো আপনার বাড়বে। আরজিএম প্রোডাক্ট কিন্তু আপনার রপ্তানি কমে গেছে। এগুলি নিয়ে আমি আলাদা ভিডিও করে ইনশাল্লাহ তথ্য উপাত্ত দিয়ে, স্ট্যাটিস্টিক দিয়ে, রিপোর্ট দিয়ে, নাম্বার দিয়ে ইনশাল্লাহ আমি এগুলি আলোচনা করবো। So that's all was my saying today in this segment. Um, inshallah, um, I wish you all enjoy this video. Inshallah, I'll see you again in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.